সালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথমে আমরা একটা পোল করতে চাই, নির্বাচনী পোল। যারা জামায়াত ইসলাম করেন তারাও ভোট দিবেন না, এর বাহিরে যারা বিএনপি করেন তারাও ভোট দিবেন না। সাধারণ জনগণ যারা আছেন, আওয়ামী লীগ হতে পারেন, অন্যান্য দল হতে পারেন, নিরপেক্ষ মানুষ থাকতে পারেন, যে আজকে জামাত যে হুলস্থুল ঘোষণা দিয়েছে সেই ঘোষণাটা এই মুহূর্তে আসলে কতটুকু বাস্তবসম্মত হতে পারে? আপনাদের কি মনে হয় যে জামাতের কি সেই ক্যাপাবিলিটি আছে বা বর্তমানে ভোটের মাঠে জামাতের ওই ভোটটা আছে কিনা যে বিএনপির সাথে নির্বাচনে লড়াই করে জামাত আসলে সেই পর্যায়ে যেতে পারবে বা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে? নাম্বার টু হচ্ছে আহ জামাত ক্ষমতায় আসলে রাষ্ট্র ভালো চলবে নাকি বিএনপি ক্ষমতায় আসলে রাষ্ট্র ভালো চলবে? কারণ একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি অথবা জামাত এই দুইটা দলেরই যে কোনো একটা দল কিন্তু ক্ষমতায় আসবে। হুলস্থুল ঘোষণা জামাতের, নিশ্চয় টেনশনে আছে জনাব তারেক রহমান, আহ ভোটের মাঠে লড়াই হবে। আমি আপনাদেরকে একটু পেছন থেকে শুরু করতে চাই। গেল কয়েকদিন আগে তারেক রহমান একটা কথা বলছিলেন যে এইবারের নির্বাচন হবে পুলসেরাত পার হওয়ার নির্বাচন। দুইটা কারণ। প্রথমত, যে অভ্যুত্থানের মাধ্যমে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন সামনে আসতে গেল বা সামনে আসছে, সেটা কোনো একটা শক্তি যদি ফেসিবাদ তৈরি করে, প্রশাসন যদি কোনো দলকে কি বলা হয় যে সাপোর্ট করে, তাদের পরিণতি কি হতে পারে, অন্যায় করলে সেই রাজনৈতিক দলের পরিণতি কি হতে পারে, সেটা কিন্তু বাংলাদেশ দেখেছে, যার কারণে তারেক রহমান এই কথাটা বলেছে। বাংলাদেশ জামায়াত ইসলাম আগামী নির্বাচনে তিনশো আসনে এককভাবে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তার এই বক্তব্যে স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে আগামী নির্বাচনে জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন করতে যাচ্ছে এবং this is final decision. আজকে দুপুর দুইটায় সিলেটের বিয়ানীবাজার পৌর শহরের একটি রেস্টুরেন্ট হল রুমে কর্মরত সাংবাদিকদের সাথে তিনি আপনার তার বক্তব্য দেন। তিনি বলছেন, যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনের সহযোগিতা চান তাহলে জামায়াত ইসলামী তাদেরকেও সহযোগিতা করবে। বিগত সরকার দেশকে কেবল পেছনের দিকে নিয়ে গেছে। আর তিনি বলছেন, গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে এই কি বলে যে সরকারের পতন হয়েছে, সেখানে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছে সাধারণ মানুষ। আর সীমান্তের একটি জনপদ থেকে বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্বকালেও রাজনীতির অপব্যবহার করেনি। আগামীতেও জামাত রাজনীতিকে ব্যবহার করে কোনো অপকর্ম কিংবা টাকা পয়সা বানানোর তাদের খায়েশ নাই। তাদের বক্তব্য হচ্ছে যে আপনার যদি আপনার মানে জামাত বিজয় লাভ করে তাহলে বিয়ানীবাজার গোপালগঞ্জকে একটি আধুনিক আদর্শ জনপদ হিসাবে গড়ে তুলবে। এটা হচ্ছে একটা এলাকার মধ্যে জামাতের আমিরের একটা বক্তব্য, কিন্তু প্রত্যেকটা এলাকায় জামাত কিন্তু তাদের এক ধরনের কার্যক্রম শুরু করেছে। সম্ভবত আমাদের কুমিল্লা বুড়িচংয়েও গেল কয়েকদিন আগে, পরশুদিন অথবা এর আগের দিন, যিনি ছাত্র কি বলে যে ছাত্র শিবিরের সভাপতি আছেন ডক্টর মাসুদ সাহেব, নাম সম্ভবত মাসুদ ভাই, তিনি গিয়েছেন। জামাত তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু টোটালি শুরু করে দিয়েছে, তবে মিডিয়া ফোকাসটা ওইভাবে পাচ্ছে না। মিডিয়া ফোকাসটা শুধুমাত্র জামাতের আমির পাচ্ছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে জামাত আসলে জয়লাভ করাটা কষ্টকর হয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কেন আপনার এটা মনে হলো? বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি এই দুইটা দলের যারা সাপোর্টার আছে, ভালো মন্দ বোঝার টাইম নাই। এটা দেখবেন সারা বছর আমরা যেটাই বলি, কিন্তু নির্বাচন আসলে আমাদের ব্লাডের মধ্যে একটা নৌকার ফ্লো কাজ করে বসে, একটা ধানের শীষের ফ্লো কাজ করে বসে, জামাতে তারারও বসে, কিন্তু পার্থক্য হচ্ছে ভোট ব্যাংকটা। সর্বশেষ এর আগে যখন স্বচ্ছ নির্বাচন হয়েছিল দুই হাজার আট নয়ের দিকে, তখনও কিন্তু আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, সেটা ফ্যাক্ট না, কিন্তু জামাত আসলে এককভাবে কয়টা সিট পাইছে। জামাতের রাজনীতিকে অনেকে পছন্দ করেন, কিন্তু বাংলাদেশের একটা বিশাল অংশ সেকিউলার আছে, যারা মনে করে যে না, জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় আসে কট্টরপন্থী ইসলামী মেন্টালিটি এখানে তৈরি হবে। কিন্তু জামাত বরাবরই বলে আসছে যে না, তারা উদার মেন্টালিটিতে কাজ করবে। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।